Good evening friends, তো দাস ফ্যামিলির তরফ থেকে আমি আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে পড়েছি। এখন পুচকু খেলা করছে। খেলা মানেও কি ঘর মুছছে। ও যে কোনো জিনিস পেলেই যদি নিচে থাকে তাহলে ওটা দিয়ে ঘর মুছতে শুরু করে দেয়, আর এটাতেও খুব মজাও পায়। তো দেখুন এখন ওর হাতে যে রুমালটা আছে ওটা দিয়েও লিটারালি ঘর মুছছে আর খেলা করছে। তো ওর সাথে খেলা করতে করতে একটু খেলছিলাম, তো এখনও হাসছে। আমি ওর সাথে খেলা করছি, মজা করছি, আর ও দেখুন খিলখিল করে হাসতেই থাকছে। তো যাই হোক, এইভাবে আমরা আজকে খেলা করছিলাম, অনেকদিন পর একসাথে খেলা করছি। তো এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি, দোকান থেকে আমি একটা ব্যাগ এনেছি। এটা দেখে বলবেন যে এটা ঠিক আছে কি না। তো এই ব্যাগটা আমি এনেছি, এটাতে আমি ভেবেছি যে আমার যে ব্লাউজগুলো আছে নতুন, সেই ব্লাউজগুলো এই ব্যাগেতে রাখবো। এই ব্যাগটা আমার 90 টাকা নিয়েছে। দোকানের প্রাইস হিসাবে এই দামটা ঠিক আছে কি না আপনারা যদি জেনে থাকেন তো আমাকে অবশ্যই জানাবেন। তো এখানে ব্যাগটা আমি নতুন এনেছি বলে এটা একটু ভালো করে খুলে নিচ্ছি। তো আমার মনে হচ্ছিলো প্রথমে ব্যাগটা অনেকটা বড় হবে না, বেশি জিনিস রাখলে হয়তো আমি আলমারিতে রাখতে পারবো না। তো আমি যখন বের করলাম তখন দেখলাম না, ঠিকই আছে সাইজটা। তো এখন হচ্ছে আমি পুচকুর যে ওয়াইপস ইউজ করি, তো সেটা দিয়ে আমি ব্যাগটাকে ভালো করে পরিষ্কার করছি, কারণ ভেতরে একটা কেমিক্যাল কেমিক্যাল গন্ধ ছাড়ছিল। তো আমি একবার পুছে নিয়েছি, কারণ নতুন জামা ব্লাউজগুলো আমি এর মধ্যে রাখলে যদি খারাপ হয়ে যায়। তো আমি ভালো করে এটা দিয়ে পুছে নিয়েছি সাইডটার ভেতরটা ভালো করে। তো এখন কি করেছি, এটাকে ভালো করে পরিষ্কার করে দেখলাম ওয়াইপস দিয়ে পুছলে একটু ভেজা ভেজা হয়ে যায়। তো সেজন্য আমি একটা শুকনো কাপড় দিয়ে ভেতরটা পরিষ্কার করে নিলাম, যে যার ফলে আমি ব্লাউজগুলোকে এর মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখতে পারি। তো এখন আমি সব ব্লাউজগুলোকে আলমারি থেকে বের করে সব বিছানার ওপর ফেলে রেখেছি। আপনি দেখতেই পাচ্ছেন, দেখে মনে হচ্ছে যেন আমি ব্লাউজ সেল করতে বসেছি। অনেক ব্লাউজ একসাথে ছড়িয়ে কে কোনটা নেবে নিয়ে নিতে পারেন, এইরকম মনে হচ্ছে। তো এখান থেকে আমি ব্লাউজগুলো আস্তে আস্তে গুছিয়ে এর মধ্যে একটা একটা করে রাখবো। তো সেজন্য আমি এখান থেকে এক একটা করে ব্লাউজ নিয়েছি, নিয়ে একটা একটা করে এর মধ্যে সাজাচ্ছি। এই ব্লাউজটা আমার খুব পছন্দের, তো আর কালারটাও খুব সুন্দর, কারণ এটা আমি রিসেন্টলি বানিয়েছি আমার পুচকুর জন্মদিনের উপলক্ষে। তো এখানে দেখুন আরও অনেক ব্লাউজ আছে। তো আমি একদিকে কী করেছি, নর্মাল ব্লাউজ যেগুলো ছিল সেগুলো একদিকে রেখেছি, আর যেগুলো একটু ডিজাইন করে সেগুলো আরেকদিকে। তো এখানে এই যে ব্ল্যাক কালারের ব্লাউজটা দেখছেন, এটা আমার খুবই প্রিয়, কিন্তু আফটার প্রেগনেন্সির পর আমি একটু মোটা হয়ে গেছি, তো সেজন্য ব্লাউজগুলো একটু টাইট হচ্ছে আমার। তো যথারীতি ঠিক আছে, সাইড থেকে তো অনেক জায়গা থাকে, ওগুলো আমি একটু খুলেই নেব। তো এখানে মোটামুটিভাবে আমার ব্লাউজগুলো অল্প অল্প করে সাজানো হয়ে গেছে। এখানে একদিকে ভালো রেখেছি, ভালো ব্লাউজগুলো রেখেছি, আর একদিকে একটু নর্মাল যে ব্লাউজগুলো আছে সেগুলো রেখেছি। তো মোটামুটি সব ব্লাউজগুলো আমার এখানে গোছানো হয়ে গেছে। তো এবার আমি ব্যাগের চেনটা লাগিয়ে দিচ্ছি, এটা আলমারিতে রেখে দেবো বলে। তো এরপরে আমি এটাকে আলমারিতে রেখে দিয়েছি যথারীতি।
তো আপনারা জানাবেন যে আপনারা কারা কারা এইভাবে ব্লাউজটাকে আলমারিতে রাখছেন বা এইভাবে রাখলে কোনো রকম ক্ষতি হবে কি না, সেটাও আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ব্লাউজ রাখা হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে আজকে। পুচকুকে আমার অনেকক্ষণ আগেই খাওয়ানো হয়ে গেছে, তো এখন ওর ঘুম পাড়ানোর সময় হয়ে গেছে। ও মোটামুটি 12টার আগে ঘুমাতে চায় না। তো বিছানায় দেখুন কত খেলনা, এখন তো খেলে না, শুধু খেলনাগুলো ছড়িয়ে রাখে। একদিন একটা কোনো ব্লগে আপনার ওর অনেক খেলনাগুলো আমি দেখাবো যে ও কোনগুলো নিয়ে খেলে আর কোনগুলো নিয়ে খেলে না। তো এখন আমি বিছানা পরিষ্কার করে রাখছি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, গুড নাইট।